এবং বিশেষ করে সেদিন এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা যেভাবে আমাদের দল সম্পর্কে কুৎসা অপপ্রচার, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী সম্পর্কে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে ধরনের কুৎসা অপপ্রচার এবং গালাগালি করেছে, তার যোগ্য জবাব দিতে আগামী 1 সেপ্টেম্বর রবিবার বেলা 3টে থেকে আমাদের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস এবং ভাঙড় 1 নম্বর 2 নম্বর ব্লক এই 19টি অঞ্চলের এক ঐতিহাসিক র্যালি আমরা অনুষ্ঠিত হবে কাঠালিয়া থেকে আমাদের সোনপুর পর্যন্ত। ওরা 2000 মানুষ জোগাড় করেছে আর আমরা 30,000 মানুষের মিছিল আমরা কিন্তু উপস্থিত করতে চাই। কত ধানে কত চাল আমরা সেদিনকে বুঝিয়ে দেবো ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে। আমরা অনেক ধৈর্য ধরেছি। এখানে আমার পোলেরহাট অঞ্চলের মানুষ, নেতৃত্ব কর্মী আপনারা আছেন। আমরা যদি গত পঞ্চায়েত নির্বাচন থেকে দেখি কি অত্যাচার আপনাদের উপর হয়েছে, একটার পর একটা কর্মী, তাদের ঘর বাড়ি ভাঙচুর, তাদের মাথা ফাটা, তাদের হাত পা ভাঙ, একটার পরে একদিকে আইএসএফ, আরেকদিকে জমি রক্ষা কমিটির মতো সমাজ বিরোধীরা, একটার পর একটা ঘটনা ঘটেছে। আমরা পঞ্চায়েত নির্বাচনের পর অনেক মাথা ঠান্ডা রেখে কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পর আমরা একটা ইনসিডেন্ট আমাদের পক্ষ থেকে ঘটেনি। আমরা মাথা ঠান্ডা করে এই ভয়ঙ্কর কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করে আমরা এই ভাঙড় থেকে যাদবপুর বিধানসভার 7টা বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি ভোটে আমরা জিতেছিলাম। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আমরা এখানে 42,000 ভোটে আইএসএফ কে হারিয়েছি এই ভাঙড় বিধানসভা থেকে। এটা ছোট করে দেখার কোনো বিষয় নয়, কারণ বিশেষ করে এক বছর আগে বিধানসভা নির্বাচন, 2 বছর আগে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা 26,000 ভোট এখান থেকে হেরেছিলাম। 2 বছরের মধ্যে আমরা সেটাকে রিকভারি করে আমরা 42,000 ভোটে জিতেছি। এটা হয়তো পোলেরহাট 1-2 হেরেছি, দুঃখ নেই আমাদের। হয়তো শানপুকুর চালতা বেরিয়ে আমরা হেরেছি, দুঃখ নেই, কিন্তু 9টা বছর আমরা এই বিধানসভা থেকে জিতেছি, যার পরিমাণ ছিল 87,000 ভোট। এটা চারটিখানি কথা নয়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে আগামী দিনে যেখানে মুক্ত হারায় সেখান থেকে মুক্ত খুঁজে পেতে হয়। আমি মনে করি আমাদের যারা অঞ্চল কমিটির সদস্য আজকে যারা বসে আছেন, একটা দায়িত্ব নিয়ে কাজ করতে হবে আপনাদের। এই সংগঠন, এই পার্টিটা আমাদের পরিবারের মতো ভাবতে হবে। আমরা ওরা পারে, আমরা কেন পারবো না, এই মানসিকতা তৈরি করতে হবে। ওদের দুটো হাত দুটো পা দুটো চোখ, আমাদের দুটো হাত দুটো পা দুটো চোখ। তাহলে আজ কেন আমরা পোলেরহাট ওয়ানে পারবো না, পোলেরহাট টুয়ে পারবো না? আমাদের কিছু নেতাদের আমরা দেখেছি মিটিং আইলে তাদের মন খারাপ হয়ে যায়, মুখে হাসি নেই, যেন বাড়ি থেকে ঝগড়া করে এসেছে, একটা লড়াকু মেজাজটা হারিয়ে গেছে। এটাই হচ্ছে সবচাইতে বড় যন্ত্রণা আমাদের। আরে লড়াই করতে হলে বাপের বেটার মতো লড়াই করবে, কাপুরুষের মতো লড়াই করবে না। এটা আমি সকলকে অনুরোধ করছি।
আপনি একজন অঞ্চল কমিটির সদস্য, দল আপনাকে সম্মান দিয়েছে। আবার পোলেরহাট 2-তে 30,000 মানুষ বসবাস করে, পোলেরহাটের অনেক 25,000 মানুষ বসবাস করে। আপনি সেখান থেকে আপনি একজন নেতা, আপনি আপনার সাংগঠনিকভাবে নিজের সর্বশক্তি দিয়ে আপনি আপনার পরিবারকে যেমন সামলান, আপনার উচিত পার্টিটাকে ঠিক সেইভাবে সামলানো উচিত বলে আমি অন্তত মনে করি। এটা আমি সকলের কাছে করজোড়ে অনুরোধ করব। ভাঙড়ের লড়াই আগামী দিনে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে তৃণমূল কংগ্রেসকে। এবং গত যেমন 87,000 ভোটে লোকসভাতে জিতেছি, আগামী বিধানসভায় 1 লক্ষ ভোটে জেতার শপথ, জেতার দায়িত্ব আমাদের নিতে হবে। আমি জানি পোলের হাটে 1-2 আমাদের নিজেদের সঙ্গে থাকা কিছু লোক বিশ্বাসঘাতকতা মির্জাপুরি করেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আমাদের কাছে অনেকগুলো আছে, অনেক প্রমাণ আছে, প্রমাণ করে দেবো কারা বেইমানি করেছে, কারা বিশ্বাসঘাতকতা করেছে। বিরোধীরা তো বিরোধী আমাদের বিরুদ্ধে লড়াই করেছে, কোনো অসুবিধা নেই, বিরোধীরা তো লড়াই করবে, কিন্তু আমাদের দলের সঙ্গে থাকা কিছু মানুষ তারাও গাদ্দারি করেছে। তাদের আমি অনুরোধ করতে চাই, একটা কথা বলতে চাই, আপনার পরিবারের সঙ্গে যদি কেউ একটা খারাপ কিছু করে, আপনি সেটা ধৈর্য ধরতে সহ্য করতে পারবেন? আজ পার্টিটা হলো একটা পরিবার। আজ আমাদের তিনজন কর্মীকে আমরা হারিয়েছি, এই আইএসএফ এর দ্বারা খুন হয়েছে, শহীদ হয়েছে। আমাদের 21 জন নেতা তাদের হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাথা ভেঙেছে। আমাদের প্রচুর কর্মী পোলেরহাট 1-2 আমাদের ঘর বাড়ি ভেঙেছে, অনেক অত্যাচার তারা সহ্য করেছে। আমরা সেখানে দাঁড়িয়ে নিজেদেরকে যদি নিজেদের একজন নেতা হিসেবে, কর্মী হিসেবে দলের পাশে সেই মানুষের গ্রহণযোগ্যতা অর্জন করতে পারি, তাহলে অঞ্চল কমিটি করি আর বুথ কমিটি করে কোনো কাজের কাজ কিছু হবে না। তাই আমাদের শপথ নিতে হবে, আগামী দিনে পোলেরহাট 1-2 এর মাটি থেকে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। এই শপথ, এই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। আমি নিশ্চিতভাবে আশা করি। দেখুন, আমরা সব ধরনের সহযোগিতা আমরা করেছি। আমরা লোকসভা নির্বাচনে আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি, যে দেনা করেছি এখন বোধহয় 1 বছর যদি দিই তবু শোধ হবে না। আমাদের একটা চ্যালেঞ্জ ছিল লোকসভা নির্বাচন, সেই চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করেছিলাম এবং সেটাকে আমরা ফুলফিল করেছি। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই আমি অনুরোধ করবো, এখন থেকে 2026 সাল এই অঞ্চল কমিটির নেতৃত্বে প্রতিটি ক্ষেত্রে, যেমন পঞ্চায়েতের যে রাস্তাঘাট গুলো যেগুলো হবে এরকম কমিটি বসে আলোচনা করতে হবে। পার্টি মিটিং মিছিল থেকে শুরু করে কেউ চোরের মতো একজন দুজন তিনজন নয়, অঞ্চল কমিটির নেতৃত্বে আগামী দিনে উন্নয়ন এবং আগামী দিনে পার্টি একসঙ্গে কাজ করবে, এই মানসিকতা নিয়ে।
আমাদের নিতে হবে, বাদ বাকিটা আমাদের উপর ছেড়ে দিন। জেলা থেকে কি কাজ করতে হবে, রাজ্য থেকে কি কাজ করতে হবে, পিডব্লিউডিতে কি কাজ করতে হবে, পঞ্চায়েত ডিপার্টমেন্টে কি কাজ করতে হবে, আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করব। আমি নিশ্চিতভাবে মনে করি, আমি পোলেরহাট 1-2 এর যারা নেতাকর্মী আছে তাদের কাছে জানতে চাই, কি আমরা লড়াই করতে পারবো তো ভাই? কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন, জোরে বলতে হবে, কথা দিচ্ছেন। এই লড়াইটা লড়তে হবে। আরে পোলেরহাট ভোগালী 1 যদি পারে, ভোগালী 2 যদি পারে, ভগবানপুর যদি পারে, বেহতা 1 বেহতা 2 বামনকাটা যদি পারে, আর জাউলগাছি প্যানগঞ্জ নারায়ণপুর যদি পারে, কেন আপনারা পারবেন না? এই শপথের দায়িত্ব আমাদের নিতে হবে। তাই আমার প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের দুটি প্রোগ্রাম আছে ইতিমধ্যে, একটা আর্জেন্ট বেসিসে হয়ে গেছে আর একটা আমাদের রবিবার আছে। রবিবার প্রত্যেকটা বুথ থেকে অন্তত মিনিমাম দুটো করে গাড়ি আমাদের আসতে হবে সেদিন কাঠালিয়াতে। কাঠালিয়া থেকে সোনপুর শুধু মানুষ আর মানুষ থাকবে, মাথার মাথা থাকবে, এই ধরনের প্রস্তুতি আমরা নিয়েছি। এবং দয়া করে কেউ বাইকে আসবেন না, কেউ অটোয়, এই টোটোয় আসবেন না, চারটে করে লোক নিয়ে আসার দরকার নেই। বড় গাড়ি ভাড়া করুন, আমরা গাড়ি ভাড়া দেওয়ার ব্যবস্থা আমাদের অঞ্চলের পক্ষ থেকে আমরা করে দেব। সর্বশক্তি দিয়ে আমাদের আগামী 1 সেপ্টেম্বর রবিবার বেলা 3টে কাঠালিয়া ঝড় হোক, বৃষ্টি হোক, বাদলা হোক, তুফান হোক, আমাদের মিছিলটা হবে। মেয়ে ছেলে বেটা ছেলে মিলিয়ে আসতে হবে, এটা আমি সকলের কাছে একটা প্রথম অনুরোধ করছি। দ্বিতীয়ত, আজকে জানেন, আজকে ছাত্র সমাজের নাম করে আজকে সমাজ বিরোধীরা যে তাণ্ডব কলকাতার বুকে চালিয়েছে, আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, রাজ্য পুলিশকে ধন্যবাদ জানাবো। তারা মার খেয়েছে, মাথা ফেটেছে, তবু তারা একটা গুলি চালায়নি। আমরা যদি 1993 সালের কথা মনে করি, সেদিন বিনা প্ররোচনায় পুলিশ গুলি করে 14 জনকে মেরেছিল। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে, আজকে সুকান্ত থেকে শুরু করে, দিলীপ ঘোষ থেকে শুরু করে, যেভাবে পিছন দিক থেকে মদত দিয়ে, সরাসরি না থেকে পিছন দিক থেকে মদত দিয়ে যে তাণ্ডব চালিয়েছে, পুলিশ ঠান্ডা মাথা তাদেরকে ছত্রভঙ্গ করেছে। আজকের পুলিশের ব্যাটিংটা খুব ভালো ছিল, যেভাবে ব্যাটিং করেছে তাতে করে অত্যন্ত ভালো একটা জায়গা তৈরি হয়েছে। নবান্নটা কি ওদের বাপের না বাংলাটা ওদের বাপের? আরো কি নোংরামো দেখুন। আগামীকাল আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, দীর্ঘদিন ধরে হয়ে আসছে, আজ 20-25 বছর। আগামীকাল ওরা বন্ধ রেখেছে। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ফোন করে বললেন, আগামীকাল বেলা 11টার মধ্যে আমাদের শহীদ মিনারে ওখানে যেতে হবে, গান্ধী মূর্তির পাদদেশে।
আমি ভাঙড় 2 নম্বর ব্লক, ভাঙড় 1 নম্বর ব্লক, ক্যানিং 2 নম্বর ব্লক, তিনটে অঞ্চলের প্রতিটি অঞ্চল থেকে 10টা করে গাড়ি, 407 এই টাটা সুমো করে কারো যেতে হবে না, বাবুয়ানা করে তার যাওয়ার দরকার নেই। প্রত্যেকটা অঞ্চল থেকে 407 করে ঠিক বেলা 10টার মধ্যে কাটাতলায় আমরা সব এক জায়গায় হব। এই তিনটি অঞ্চলে প্রায় 28খানা, তিনটি ব্লকের 28খানা অঞ্চল আছে। এই 28খানা অঞ্চলে 280খানা গাড়ি আমরা একসাথে কলকাতার দিকে রওনা হব আগামীকাল। আমি বয়স্কদের যাওয়ার দরকার নেই আগামীকাল। আমাদের যারা যুব সমাজের ছেলেরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো, প্রতিটি অঞ্চলে অঞ্চলের নেতৃত্ব যারা আছেন এখান থেকে ফিরে যাবেন, আমরা গাড়ি ভাড়ার ব্যবস্থা করে দিচ্ছি। 10টা করে গাড়ি এখনই গিয়ে হয় বাস নয় 407 মহিন্দ্রা ম্যাক্স এই ধরনের গাড়ি, 10টা করে গাড়ি একেবারে ঝান্ডা ফান্ডা নিয়ে আগামীতে 10টার মধ্যে কাটা ভোজেরাট হয়ে কাটাতলাতে পৌঁছাবেন। সিক্স লেন হয়ে ওদিকে নিউটাউনের দিকে কেউ দয়া করে যাবেন না। আমাদের 250-300 খানা গাড়ি একসঙ্গে আমরা কালকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, এই দুটি প্রোগ্রাম আগামীকাল এবং রবিবার হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমাদেরকে যেভাবে কুৎসা, যেভাবে অপপ্রচার, যেভাবে বাংলাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, এই দাঙ্গাবাজের দল বিজেপি যে নোংরামি করছে, এই দাঙ্গাবাজের দল বিজেপি যেভাবে বাংলায় মসজিদ, মন্দির, গির্জা, গুরুদ্বার ভাঙার চেষ্টা করছে, হিন্দুদের রক্তে মুসলমানদের হাত লাল, মুসলমানদের রক্তে হিন্দুদের হাত লাল করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের সকলকে গর্জে উঠতে হবে। আমি জানি ভাঙড়ের আন্দোলনমুখী মানুষ, তারা লড়াই কিভাবে করতে হয়, সংগঠন কিভাবে করতে হয়, আন্দোলন কিভাবে করতে হয়, এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষকে শেখাতে হবে না। তাই আমরা ভাঙড় 1 2 ক্যানিং আমরা ঐক্যবদ্ধ। আগামীকাল তার প্রথম রিহার্সেল, আগামীকাল কাঁটাতলা থেকে ধর্মতলা শুরু হবে। সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীদের সর্বস্তরে নিতে হবে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের যারা ব্লক কমিটির নেতা আছেন, যাদেরকে আমরা পরে রেখেছি, তারাই থাকবেন। আর আমরা একটা সামান্য ক্ষুদ্র উপহার এই বর্ষার সময় আমরা প্রত্যেকটা অঞ্চল কমিটির সদস্যদের একটা করে ছাতা আমরা তাদের হাতে তুলে দেবো। আপনারা আন্তরিকতার সঙ্গে গ্রহণ করবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। অন্য অঞ্চলে যারা আছে প্লিজ একটু আপনারা বাইরে চলে যান তো।